শহীদ ভাই, এই হলো আপনার সীমান্ত মৎস্য হ্যাচারি না?
জি জি,
এই পাতিলে কি?
শিং মাছের বাচ্চা রেনু,
ও, এই পাতিলে ডেলিভারি কেন?
এটা আমাদের এলাকারই কাছাকাছি লোকাল।
লোকাল, এই জন্য পাতিলে করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাতিলে করে নিয়ে যাচ্ছে।
এখানে টোটাল তিনটা ভারে আপনার কত কেজি?
তিন কেজি,
চারটা ভার না? তিন কেজি।
তিন কেজি বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন। আপনার এখন এই যে পাতিলে যে মাছটা আছে আপনার, এটাকে নিরাপদে পৌঁছাবে?
জি, কাছাকাছি তো, হ্যাঁ কাছাকাছি তো, এই জন্য পৌঁছে যাবে।
অক্সিজেন ছাড়া পৌঁছাবে? অর্থাৎ লোকালে যারা মাছ নেয় তারা পাতিল করে নিয়ে যেতে পারে, পাতিল বা গামলা,
পাতিলে করে নিয়ে যাবে। না, পাতিলে সাধারণত পাতিল করে নিয়ে যাওয়া।
পাতিলটা ভালো, নিরাপদ।
হ্যাঁ, পাতিল নিরাপদ।
আপনার আজকে যে শিং মাছের ডেলিভারি কত কেজি দিবেন টোটাল?
আজকে আমি ষোলো কেজি বাচ্চা দেব।
ষোলো কেজি ডেলিভারি দিবেন আজকে।
জি
তিন কেজি অলরেডি হয়ে গেছে, বাকিটা এখন করবেন।
জি জি, বাকিটা এখন করব।
আসেন। আপনার এখানে টোটাল হাউস কটা আছে?
ছত্রিশটা।
ছত্রিশটা হাউস টোটাল।
জি
আপনি কি শুধুমাত্র catfish ই করেন নাকি কার্প জাতীয় মাছ করেন?
জি, না, আমি শুধু catfish করি।
শুধু catfish.
জি,
কি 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 জাত করছেন আপনি catfish এর?
আমি শিং, মাগুর, গুলশা, পাবদা, ট্যাংরা, এইগুলো আমার।
এইগুলা না?
জি,
আপনার শিং ডেলিভারি পর্যন্ত কটা হয়েছে?
আমার ষোলো নম্বর লট চলতেছে,
অর্থাৎ মৌসুমের শুরু থেকে এখন পর্যন্ত ষোলোটা,
ষোলো নম্বর চলতেছে।
আজকের দিনে ষোলো নম্বর।
জি,
মাগুরের ডেলিভারি হয়েছে আপনার?
দুইটা।
দুটো হয়ে গেছে।
জি, গুলশা হয় নাই, ট্যাংরা হয়েছে।
গুলশা, ট্যাংরা হয়েছে।
জি,
আপনার ইয়ে গুলশাটা মূলত কি মাসে আসে?
আরো মোটামুটি পুরোপুরি মাছটা ম্যাচিউর হইতে আপনার আরো এক মাস সময় নেবে।
আরো এক মাস সময় লাগবে ম্যাচিউর হইতে।
জি, ম্যাচিউর হইতে। জি,
আগাম যারা ঋণ দিচ্ছে বা নিচ্ছে, রেজাল্ট কি ভালো হবে?
রেজাল্ট ভালো হবে না, সংখ্যায় খুব কম হবে,
প্রোডাকশন সংখ্যা কম হবে।
কম হবে।
উত্তম মৌসুমটা হচ্ছে বৈশাখ মাসের প্রথম সপ্তাহে,
জি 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 জি,
তখন ফুলফিল প্রোডাকশন আসে।
হ্যাঁ জি, পুরোপুরি মাছটা ম্যাচিউর হয়ে যায়।
আপনার শিং মাছের ধরেন এক কেজি শিং মাছের রেণুতে আপনি তো মোটামুটি দেখলাম যে মাপটা আপনি দিলেন বেশ শুকনা মাপ,
জি জি
তাই না?
জি জি।
শুকনা মাপ দিয়েছেন। এখন এই শুকনা মাপটা আপনি দিলেন, এই মাপে আপনার এক কেজি মাছের কত লক্ষ পানা হতে পারে?
আপনার এখানে বিষয় হলো, আপনার মনে করেন মাটি, পানি, মাছ দুইটা যদি ম্যাচিউর হয়ে যায় তাহলে এক কেজি মাছে তিন লক্ষ বাচ্চা হবে।
হুম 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 তিন লক্ষ,
তিন লক্ষ বাচ্চা হবে।
হাজার পর্যন্ত আমার এলাকায় হয়েছে, তিরিশ হাজার আমার এলাকায় হয়েছে।
তাই না?
আপনার আপনার কতটুকু হয়েছে?
দুই কেজিতে পাঁচ লক্ষ বিশ হাজার এই বছর, গত বছর।
জি
তিন লক্ষ তিরিশ হাজার মাছ হচ্ছে এক কেজি।
এখন মাপের বিষয়ে আসি শহীদ ভাই, এই যে আপনি মাপটা দিচ্ছেন শুকনা এবং ভিজা, এই দুইটা মাপ, ভিজা মাপটা নিলে তো বোঝা যায় না যে কেজি হলো কিনা, আর যখন আপনি শুকনা মাপটা নেবেন তখন তো মোটামুটি এক কেজি হয়ে যায়।
জি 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 জি
আপনাদের এই মুক্তাগাছা, তারাকান্দা এই অঞ্চলের বহু হ্যাচারি আছে যারা শুধু পানি দেয়,
জি
পানি দিয়ে এক কেজি দিয়ে দেয়।
জি
হ্যাঁ, মিটারের মাপ দেয় না অনেকেই, আপনার গ্লাস দিয়ে বা মগ দিয়ে মাপ দেয়।
জি হাউজে আইডিয়া করে দিয়ে দেয়।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি দেখলাম একটু ভিন্ন, একদম শুকনা মাপ এবং মিটারে মাপ দিলেন।
জি জি
এই যে শুকনা মাপটা দিলে পোনাটা তো একটু চাপ খায়, এ থেকে সমস্যা হতে পারে
মানে দেখা যায় এটা তো পানির জিনিস, একবারে তো আপনি মানে গামছা দিয়ে পুষা নিতে পারবেন না।
না,
তবে আমি যে মাপছি এখানেও কিছু কি পানি একটু আছে থেকে যায়, এটা মানে ওইভাবে শুকানোর মতো কোনো ক্যাপাসিটি নাই।
একটু পানি থেকে যায়। হুম,
ক্যাপাসিটি থাকলে আমি দিতাম
আচ্ছা, তার মানে হলো আপনি যে মাপটা দিয়েছেন এটা এর চেয়ে সম্ভব না,
না, এর চেয়ে সম্ভব না, সম্ভব আছে কিন্তু পুকুরে প্রোটেকশন হবে না।
হবে না, এটা কাটতে পারে।
হ্যাঁ, কাটতে পারে।
নিরাপত্তার জন্য যেটুকু দিয়েছেন এতটুকু চলে।
জি
এখন আপনি আসেন যে ধরেন আপনি আহ শুকনায় মাপ দিলেন না, ভিজায় মাপ দিলেন না, হাউস হিসাব করলেন যে আমি আপনি কামাল ভাইকে পাঁচ কেজি মাছ দিবেন, পাঁচ কেজি মাছের জন্য আপনার কয়টা হাউস দরকার, কতগুলো ব্রোড দরকার, এটা আপনি জানেন, জানেন কিনা?
জি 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 জি
আপনি শুকনা মাপটা দিবেন না, ভিজাও দিবেন না, হাউস চুক্তি দিয়ে দিবেন।
জি জি জি
আপনি কি কাজটা বিশ্বাসের সাথে করবেন?
হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট।
কথা দিচ্ছেন আপনি আমাকে? ধরে আপনার বরগুনা, যশোর বা কুমিল্লা থেকে এক ভাই আপনাকে ফোন করলো যে আমার পাঁচ কেজি মাছ দরকার, আপনি শুকনা মাপটা আনতে গেলে মাছটা চাপ খাইতে পারে, আপনি শুকনা আনলেন না, আপনি ভিজা দিলেন বা হাউস চুক্তি তাকে করে দিয়ে দিলেন, বিশ্বাসের সাথে দিলেন যে এখানে পাঁচ কেজি মাছই হবে, বেশ কম হতে পারে সামান্য, আহামরি বেশ কম হবে না,
জি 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 হয়তো আপনার পাঁচ কেজি রেনু আপনার দুইশো গ্রাম এদিক সেদিক হবে, তবে সম্ভবত বেশি হবে, কম হবে না।
কিন্তু কাছাকাছি হবে, কম হবে না,
আমি কথা দিচ্ছি কম হবে না, কারণ এটা আমার ব্যবসা। আমি যদি আপনার সাথে প্রতারণা না করি আমি বেশি দিন টিকতে পারবো না। ব্যবসার সিস্টেমটা যখন আমি আপনাকে প্রতারিত করব তখন আপনি আমার কাছ থেকে দূরে চলে যাবেন।
দূরে সরে যাবেন।
এটাকে ব্যবসা বলে না, এটাকে বলে প্রতারক। আমি ব্যবসা করি।
বিষয়টা হচ্ছে শহীদ ভাই যে এই যে মাপের যে ব্যবসাটা, মাপের যে বিষয়টা, এই মাপে যদি আপনি কম দেন তাহলে কিন্তু আপনি ঠেকবেন
আমি আপনাকে বলি, আমি যদি চিন্তা করি যে আমার এইটাই এই এই দুনিয়ায় সব কিছু, আমার মরার পরে কিন্তু আরেকটা জীবন আছে, তাহলে আমি মানে সৃষ্টিকর্তা আপনাকে কিন্তু মাপের জন্য ছাড় দিবে না।
নিশ্চয়ই না।
এটুকু আমার মাথায় রাখেই আমি ব্যবসাটা করি।
যারা পরকালকে বিশ্বাস করে তারা মাপে ঠকাবে না।
হ্যাঁ, আমি এইটুক মাথার মধ্যে রাখে আমি ব্যবসাটা করার চেষ্টা করি, কতটুকু পারি জানি না, তবে আমি আমার পক্ষ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি যে আমি খোদার কাছ থেকে যাতে আমি পার পাইতে পারি।
ভাই খুব ভালো লাগছে শহীদ ভাই, আপনার এই টোটাল যে এখন যে ব্রোডটা আপনি নিচ্ছেন, এই যে আপনার যে ব্রোডটা আমি দেখলাম হাফায়, এই ব্রোডটা বয়স কতদিন?
জি, ব্রুটটা বয়স তিন বছর, দুই বছর প্লাস,
দুই বছর প্লাস, একেবারে পরিপক্ক ব্রোড। আপনার কতদিন বয়স হলে শিং মাছের পরিপক্ক ব্রোডটা হয়?
দুই বছর প্লাস লাগবে।
দুই বছর প্লাস লাগবেই।
জি
অনেকেই আছে বাজার থেকে ব্রোড কিনে, আপনি যে ব্রোড আনলেন এই ব্রোডটাই তিনি বাজার থেকে কিনে এনে ভ্যাকসিন করে ফনা ফুটিয়ে দিয়ে দিচ্ছে,
জি, হ্যাঁ, অনেকে তাই করে, অনেক হ্যাচারি তাই করে করছে।
করে কিনা করছে এটা। এবং অনেকে করে কি, আপনার ধরেন আপনার সীমান্ত মৎস্য হ্যাচারি যথেষ্ট সুনাম রয়েছে, আমার হ্যাচারি সুনাম নাই, চেনা না কেউ। আমি রেনু উৎপাদন করলাম, করে কম দামে আপনার কাছে বিক্রি করলাম, আপনি সেটা এক দুই হাজার টাকা বাড়িয়ে, আপনার যেহেতু ফেস ভ্যালু আছে, আপনি সেটা করছেন। এটা কিন্তু হচ্ছে শহীদ ভাই,
আমার এখানে এরকম কোনো সুযোগ সুবিধা নাই, এখানে কোনো সুযোগ সুবিধা নাই অন্যের। হ্যাঁ, কারণ আপনি তো আমার গ্রাহক, আপনি আমার গ্রাহক না, আপনাকে যদি আমি টিকায় না রাখতে পারি তাহলে তো আমি টিকে থাকতে আমি টিকে থাকতে পারবো না।
আপনি টিকবেন না। আচ্ছা, এই আজকে ডেলিভারি যে এই যে আপনি ক্যারেটে ডেলিভারি ব্যাগ করলেন, এটা কি এভাবে থাকবে নাকি
জি না, এটা অক্সিজেন হবে। এখন বাচ্চা আসতেছে, হ্যাঁ বাচ্চা ওঠানো হচ্ছে ওখান থেকে, যে ওই বাচ্চাটাই এখানে হ্যাঁ ব্যাক করবে।
উঠানো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ওইটা ব্যাক করবে।
হ্যাঁ, এই মাছটা এই যে এই ওই যে ভাইয়া
এই মাছটা কার? এটা কে নিবে? ও, ওই ওনার নাম কি? ভাই একটু আসেন।
তিন কেজি,
ওনার তিন কেজি না?
জি
আচ্ছা, আপনার এই মাছটা আপনি তিন কেজি দিচ্ছেন, ওনাকে কি দর দিচ্ছেন? এটা
সাত হাজার টাকা কেজি।
সাত হাজার টাকা কেজি।
জি,
শুরুতে, মৌসুমের শুরুতে দশ হাজার, এগারো হাজার থাকে, আট হাজার থাকে,
আমি চোদ্দ থেকে শুরু করছি।
চোদ্দ হাজার টাকা দিয়ে শুরু করছেন?
জি
কি বলেন আপনি?
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। এর কারণ হইলো আমরা তখন মাছে বাচ্চা হয় কম, মাছের রেটটা আপ ডাউন করে এই কারণে।
ও হুম,
আপনি দেখা যায় যে মাছের বাচ্চা একটা সময় অল্প মাছে বাচ্চা হইতেছে বেশি, তখন রেটটা কমতেছে, বাচ্চাটা কম হইতেছে, রেটটা বেশি হইতেছে। এই হ্যাঁ, কমতে থাকে।
যখন বাচ্চাটা বেশি হয় তখন রেটটা কমতে থাকে।
এটি এর ভিতরে আর কোনো পেস নাই।
ভাইজানা, ভাইজানা কি নাম?
মোহাম্মদ শরীফুল ইসলাম খোকন।
খোকন ভাই।
আপনি কত কত কেজি মাছ নিচ্ছেন?
তিন কেজি রেনু,
তিন কেজি। আপনি কোথেকে আসছেন?
এক নম্বর ওয়ার্ড,
সদর মানে
সদর ময়মনসিংহ।
সদর ময়মনসিংহ না? তিন কেজি মাছ আপনি কয় কাটা পুকুরে দিবেন?
আমার আমার ইটা হলো ফিশারিটা হলো Messrs Bagerkanda S K agro fisheries, এটা হলো তিরিশ নম্বর ওয়ার্ডে অবস্থা,
আচ্ছা, এটা তো আপনি তিরিশ নম্বর ওয়ার্ড না? আপনার এই তিন কেজি মাছ কত শতক পুকুরে দিবেন?
চল্লিশ শতক।
চল্লিশ শতক পুকুরে। আপনাকে প্রথম ডেলি প্রথম ব্যাচ এটা নাকি এর আগে করে ফেলছে এটা নরো?
না, এর আগে করি নাই, আগে গত বছর করছিলাম, এই বছর জি
এই বছর তো এটাই প্রথম, এটাই প্রথম না? শহীদ ভাইয়ের সাথে আপনার কথা হয়েছে, এই মাছটা দর উনি কত করে নিচ্ছেন কেজি?
সাত হাজার টাকা কেজি।
সাত হাজার টাকা কেজি। আপনার ওই আপনাকে কি শুকনা দিবেন না ভিজা দিবে, কিভাবে আলাপ করছেন আপনি?
না, রেনটা আপনার শুকনা নেওয়া যায় না, শুকনা এটা দিতে পারে না, এটা ঝুঁকি হয়ে যায়।
একটু ঝুঁকি হয়ে যায়।
কারণ আমি যে মাছটা আমি চাষে দিব সেটা শুকাইতে শুকাইতে যদি হয়নি মরে জায়গা, তাহলে নিয়ে লাভ কি?
হ্যাঁ, নিয়ে লাভ কি, তাই তো। তাহলে উনি আপনাকে তিন কেজি
ওটা একটু পানি দিবে এবং ওইটুকু আপনার একটু ধরে দেয়, একটু ধরে দেয়, যাতে করে পানিটা ঘাটতি না হয়।
একটু ধরে দেয়। শহীদ ভাইয়ের সাথে আপনার
আর শহীদ ভাইয়ের সাথে, শহীদ ভাই অত্যন্ত ভালো লোক, উনি দীর্ঘদিন যাবৎ গত বছর ওনার কাছে দুইবার আমি শিং মাছের রেণু নিচ্ছি এবং আল্লাহর রহমতে ওইগুলো ভালোই হয়েছে। এবং এখনো আমি বাজারজাত করি না শিং মাছ, যেটা হলো গিয়ে আপনার চাষে রয়েছে, চাষে রয়েছে সেটা এই আপনার মনে করেন যে শিং মাছের একটু রিস্ক বেশি, শিং মাছের রিস্ক বেশি, পরিচর্যা করতেছি এবং খাবার দিতেছি যথাসময় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যাতে সঠিকভাবে বাজারজাত করতে পারি।
চাষে রয়েছে আপনার এখনো? খুব ভালো হলো। ভাইজান আপনার সাথে কথা বলি, আপনি কোথেকে আসছেন?
তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা।
তারাকান্দা। আপনি কি এখানে মাছের অর্ডার করবেন নাকি অর্ডার করেছেন? কে জন্য কেন কেন আসছেন?
মানে আমি ওনার কাছ থেকে অলরেডি দুই পেজ নিয়ে নিচ্ছি।
দুই বেচ নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
আপনার কি অবস্থা বলেন তো?
আমার প্রথম যে মাছটা নিচ্ছি ওইটার বয়স আজকে আঠারো দিন, ইনশাল্লাহ ভালো প্রোডাকশন।
আচ্ছা,
পরে যে আবার নিচ্ছি হইলো চার কেজি, ওইটাও মোটামুটি ভালো ইনশাল্লাহ। এখন আজকে আবার আসছি বাইরের ওখানে, আবার আর কি ব্রুডটা একটু দেখতে আসছি, বলছে যে একটা ভালো ব্রুড উঠাইছে, পরে আর কি দেখতে আসছি, আবার অর্ডার করবো ইনশাল্লাহ।
অর্ডার দেব।
ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো, আপনার জন্য দোয়া করি। ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনি কোত্থেকে আসছেন,
জি, আমি ময়মনসিংহ তারাকান্দা থেকে আসছি।
কি উদ্দেশ্যে আসছেন একটু বলবেন?
জি, আমি আসছি রেনু নেওয়ার জন্য সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে, শহীদ ভাইয়ের কাছ থেকে। আমি অনেকদিন যাবৎ শহীদ ভাইয়ের কাছ থেকে রেনু নিয়ে থাকি, প্রায় চার পাঁচ বছর যাবৎ।
জি
আমি অলরেডি ভাইয়ের মাছ নিয়ে রেনু হয়েছে, আমি মাছ কালচার দিয়ে দিয়েছি, অলরেডি আমার মাছ দুই আড়াইশো কেজির ভিতরে চলে আসছে ইনশাল্লাহ।
বাবা,
আমি সবাইকে এটাই বলতে চাই, যারা মাছ চাষি, আমি একজন মাছ চাষি, যে আপনারা শহীদ ভাই রেনুটা একবার ট্রাই করতে পারেন। আপনারা দেখেন রেজাল্টটা আপনারাই বুঝতে পারবেন। যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই শহীদ ভাইয়ের কাছ থেকে রেনুটা নেবেন।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। ভাইজান আপনি কোত্থেকে আসছেন এটা কথা বলি?
আমি তারাকান্দা উপজেলা কামারগাঁও ইউনিয়ন থেকে আসছি।
তারাকান্দা উপজেলা। জি জি,
হ্যাঁ, ময়মনসিংহ তারাকান্দা।
রেনু নিতে আসছি সীমন্ত মৎস্য খামার থেকে শহীদ ভাই, অত্যন্ত একটা ভালো খামার।
হুম
আমার জানা মতে সে আমাদের এলাকায় শিঙের রেনুটা বেশি দেয় আর কি, শিংটা বেশি করে।
হুম হুম
তখন বুট মাছ দেখলাম, বুট মাছ মোটামুটি অত্যন্ত ভালো, বড় সড়ো। রেনু যে তার প্রক্রিয়া দিনটা যেটা আছে, সিস্টেমটা যেটা আছে, সবগুলোই ভালো।
সবগুলো ভালো,
তার পিজিতে যেটা ডোজটা করে আর কি, সে তার সততার মাধ্যমেই করে। আর অনেকজনে তো ওয়ান টাইম ইউজ করে আর কি, হ্যাঁ, কিন্তু তাই এসে আমাদের দেখায় দেয়, দেখা দেওয়ার মধ্যে হয়তো টাকা তারটা একটু বেশি লাগে, লাগলেও আমরা এক দুই হাজার টাকা আস্তে আস্তে এক দুই হাজার টাকা যারা রেনু ব্যবসা করে, তারা সিংহের ব্যবসা করে, তারা এক দুই হাজার টাকা কোনো এটা ই করে না, এটা কোনো বিষয় না।
অন টাইম কোচ করে। হ্যাঁ, আস্থা আস্থাটা রাখা যায়, এটা বিষয় না কোনো। হ্যাঁ, যদি গ্রোথ ভালো হয়, যদি মাছটা মাছ মা মাছটা ভালো হয়, তাহলে তো রেজাল্টটা ভালো হবে, বছর শেষে লাভবান হওয়া যায়।
বুট ভালো হয়, মাছটা ভালো হয়, হ্যাঁ রেজাল্ট ভালো। আমার অন্য কালচার রয়েছে প্রায় আট দশটা কেজি আছে, কারণ ধরের জন্য আমি বিক্রি করবো হইতেছে না, দরকার হইলে হ্যাঁ কালচার, হ্যাঁ ইতিমধ্যে আমার কালচার আছে, আমি মাছটা বিক্রি করে দিলাম।
ও আচ্ছা, কালচার রয়েছে ইতিমধ্যে।
মানে আরো দুইটা পুকুর রেডি করে রাখছি, এটা আমাদের রেনু দিয়ে আমার কিনে এটা এই শহীদদের কাছ থেকে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করি ভাইজান।
দরকার অনেক।
জি, আসসালামু আলাইকুম। এই যে ডেলিভারিটা আপনি দিচ্ছেন, আপনি যখন কাছাকাছি জায়গায় ডেলিভারি দিবেন তখন এক কেজি মাছ আপনার কয়টা প্যাকেটে করেন?
ছয়টা।
ছয়টা। আর ধরেন দূরে ভোলা, বরিশাল বা নোয়াখালী, হ্যাঁ, বা আপনার নওগাঁ, যশোর, দূর দূরান্তে যখন ডেলিভারি দিবেন তখন আপনি এক কেজি মাছ কয় প্যাকেটে করবেন?
মিনিমাম দশটা সর্বনিম্ন।
দশটা প্যাকেট।
জি
এক কেজিতে দশ প্যাকেট। আপনি তো কোকন ভাইয়ের সাথে কথা বললাম, ওনাকে দিচ্ছেন সাত হাজার টাকা কেজি।
জি।
যখন দূর থেকে কেউ অর্ডার করবে তখন আপনি কত করে কেজি নেবেন?
আমি তো এমনি লোকালি আপনি মনে করেন আশেপাশে যে থানাগুলো আছে এখানে মাছ দিই ছয়, এক কেজি ছয় ব্যাগে।
হুম
তখন আমি যখন বাইরে মাছটা দিব তখন ব্যাগ করতে হবে দশটা, তখন আমাকে চারটা ব্যাগের অতিরিক্ত টাকাটা ওনার দিতে হবে, এক।
হুম আচ্ছা,
দ্বিতীয়ত উনি যদি কেরিং খরচাটা ওনার নিজের মাঝখানে নেয় তাহলে তো ওনার খরচ, আর যদি কেরিং খরচাটা আমার মাঝখানে ফেলায় তাহলে ওই মাছের দামের সাথে ওই কেরিং খরচাটা অ্যাড হবে।
অ্যাড হবে।
জি
এখন আপনি আসেন, আপনি বলছেন যে লোকাল দিবেন ছয় প্যাকেট, দূরে দিবেন দশ প্যাকেটে, চার প্যাকেট দাম আপনাকে দিতে হবে।
জি জি জি।
এই প্রতি ব্যাগ মূল্য কত?
আপনার পাঁচচল্লিশ টাকা পড়ে, চল্লিশ প্লাস পড়ে।
তাহলে ধরলাম ধরলাম আমি চার ব্যাগে আপনার দুশো টাকা বাড়বে।
জি
যেহেতু সাত হাজার টাকা কেজি দিচ্ছেন, তাহলে আপনি দিবেন সাত হাজার দুশো টাকা নেবেন ওনার কাছ থেকে, এর বেশি তো নিবেন না।
জি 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 জি। না, এর বেশি নেব না,
ভালো করে কথা বুঝে কথা বলেন,
এর বেশি আমি নেব না। হ্যাঁ, আমি নেব যদি উনি আমার কাছে কেরিং খরচ অ্যাড করে তাহলে বাড়বো।
তাহলে বাড়বে খরচটা। না, এটা তো আসছে না আলোচনা শহীদ ভাই।
জি জি হুম,
যিনি নিবে মাছটা উনি যদি নিজে এসে নিয়ে যায়, উনি গাড়ি পাঠায়, পাঠাতে পারে, সেটা এটা ওনার ব্যাপার।
দুইশো টাকা বাড়বে। জি
কিন্তু আপনি যখন শুধুমাত্র রেনুর দাম সাত হাজার টাকা নেবেন আর বাড়তি কটা ব্যাগের মূল্য নেবেন, এটা এটা আপনার হাতে যোগ হতে পারে, এই তো।
জি জি জি, এই তো।
আচ্ছা, এখন আপনি আসেন, এই যে মাছটা দূরে পরিবহন করার ক্ষেত্রে মাছ কাটতে পারে কি কি কারণে?
আপনার দেখা যায় আপনার যদি আপনার দেখা যায় যে সিএনজি দিয়ে নিয়ে যান, তাহলে অনেকে দেখা যায় ভুলবশত সিএনজি বনাটে দেয়, পানিটা হিট হয়ে যায়, তখন মাছগুলা কেটে যায়।
হুম, বোনাটে মাছ রাখে, হুম, তাপে, হ্যাঁ তাপে কেটে যেতে পারে,
আর দেখা যায় যে আপনার আমি পাঠাইলাম মনে করেন যে এখান থেকে মনে করেন যশোর মাছ পাঠাইলাম, উনি বললো যে আমাকে একটা গাড়িতে দিয়ে দেন, তখন আমি একটা মনে করেন যাত্রীবাহী গাড়িতে যদি উঠাই দিয়ে দিই, দেখা যায় এটা পিছনে বনাটে দেবে গাড়িটা।
ইচ্ছে মতো ঝাঁকা ঝাঁকি দিয়ে নিয়ে যাবে।
আমি যে রেনু নিয়ে যেতেছি এটা তো উনি ভাববেই না, ওনার বাবার কথাও না, উনি ওনার ইচ্ছা মতো যাবে।
না না,
এখানে মানে ঝাঁকি ঝুঁকি খাইয়া দেওয়া যায়, এটা একটা
মানে ঠিকঠাক মতো পৌঁছাবে না।
লড়াই পৌঁছাবে না। এই ক্ষেত্রে আপনি বলা যায়, দেখা যায় যে ব্যক্তিগত পরিবহন।
এই জন্য ব্যক্তিগত পরিবহন হলে ভালো হয়,
আরেকটা হইলো দেখা যায় একজন লোক তো দুই কেজি রেনু নিয়ে তো একটা
পরিবহন ভাড়া করতে পারবে না।
ভাড়া করতে পারবে না, দেখা যায় যে দুইজন লোকে দশ কেজি রেনু নিল বা তিনজনে দশ কেজি রেনু নিল।
না। হুম,
এই ক্ষেত্রে ওনারা যদি একটা হায়েস নেয়, এবং হায়েসে অবশ্যই কি লাগবে, এসি লাগবে।
আমি এখানে কথা একটা বলি শহীদ ভাই, প্রিয় চাষি ভাইরা, শহীদ ভাইয়ের কথাটা হচ্ছে আপনি যখন যশোর থেকে তিন কেজি মাছের অর্ডার করবেন, এই মাছটা যদি লোকাল গাড়িতে পাঠানো হয় বা কোনো রকম মানে আপনার পরিবহন দিয়ে পাঠানো হয়, সেটা নিরাপদে নাও পৌঁছতে পারে।
জি হ্যাঁ
যদি আপনি ব্যক্তিগত পরিবহন দিয়ে নিয়ে যান তাহলে সেটা নিরাপদে পৌঁছাবে।
জি
এখন আপনি তিন কেজি মাছ তো ব্যক্তিগত পরিবহনে পরিবহন করতে পারবেন না, আপনার খরচে পোষাবে না।
জি
আপনি আপনার অঞ্চলে তিন চারজন চাষি মিলে যদি একটা পরিবহন পাঠান, সেক্ষেত্রে আপনার খরচটা সেভ হতে পারে।
জি জি
এখন ধরেন মাছটা উনি যশোর থেকে অর্ডার করলো, ওনার কাছে মাছ পৌঁছালো, কিন্তু ব্যাগে মাছ সুস্থ নাই, ইসব জলের ভুসি হয়ে গেছে,
জি
সেক্ষেত্রে আপনার করণীয় কি?
সেক্ষেত্রে উনি আমাকে পুরা ব্যাগগুলা, আমি ব্যাগগুলা প্রত্যেকটা ব্যাগের ভিতরে আমার ভিজিটিং কার্ড দিয়ে দেবো।
আপনার স্টিকার দিয়ে দিবেন?
জি, আমার ভিজিটিং কার্ড দিয়ে দেবো, ওই ব্যাগগুলো আমার ভিডিও ফুটেজ দিয়ে দেখাবে।
হুম,
যদি উনি বলে যে ভাই আমাকে আপনি রেনু দেন, আমি আবার পুনরায় রেনু দিয়ে দেবো। যদি বলে যে ভাই আমি আপনার কাছ থেকে আর রেনু নেবো না, আমার টাকা ব্যাক করেন, হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক করে দেবো।
হয়নি। খুব ভালো লাগলো। প্রিয় চাষি ভাইরা, শহীদ ভাই যে কথাটা বললেন, যদি আপনার বাড়িতে রেণুটা নিরাপদে না পৌঁছায়, কোনো কারণে ব্যাগে মাছটা কেটে যায়, তাহলে আপনার সেটা ভিডিও ফুটেজের মাধ্যমে ওনাকে দেখাবেন। ওনার ব্যাগের মধ্যে ওনার স্টিকার থাকবে, ওনার আপনার সীমান্ত মৎস্য স্টিকার দেওয়া থাকবে, স্টিকার স্টিকারওয়ালা ব্যাগটা আপনার দেখাবেন ভিডিও ফুটেজে। দেখানোর পরে যদি আপনি বলেন রেণু নেবেন, আবার উনি রেণু দিবে। আর যদি বলেন টাকা ব্যাক, উনি টাকা ব্যাক করে দিয়ে দিবে। এটা উনি
এবং কি বিকাশ খরচ আমার নিজের, এটা যদি এক লক্ষ টাকাও হয় আমি বহন করব।
আপনি বহন করবেন। ফাইন, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো শহীদ ভাই। আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার চাষি ভাইদের জন্য দোয়া করবেন। বাংলাদেশে যে যে কোনো জেলা থেকে যোগাযোগ করুক, আপনি একটু সম্মানের সাথে একটু সহযোগিতামূলক আচরণ করবেন। যিনি অনেক রেণু চাষি আছে যারা রেণু চাষ সম্পর্কে বুঝেই না, একদম বোঝে না, অথচ তারা রেণু চাষি চলে যায়। এই আপনাকে নানান ধরনের প্রশ্ন করবে, প্যারাবে, জিজ্ঞেস করবে, আপনি বিরক্তিবোধ করবেন না, একটু আন্তরিকভাবে সহযোগিতা করবেন।
না, অবশ্যই।
আমি আপনার সুনাম শুনে কিন্তু আমি প্রায় সত্তর আশি কিলোমিটার পাড়ি দিয়ে আপনার এখানে এসেছি।
আপনার যে কোনো মুহূর্তে রাতের দুইটা তিনটা চারটা যে কোনো মুহূর্তে কল করবে, রিসিভ হবে।
ধন্যবাদ।
রিসিভ না হইলেও কোনো ক্রমে দেখা যায়, আমি তো মানে নিজে পুকুরও আছে, মোবাইলটা নিয়ে তো আর পুকুরে নামতে পারি না, দেখা যায় পারে রাখলাম, হ্যাঁ কলটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক হবে।
না, একটু পরে হলেও আপনি ব্যাক করবেন। খুব ভালো লাগলো, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল। সুপ্রিয় চাষি ভাইরা, ষোলকলার শিং মাছ চাষ পদ্ধতি এ টু জেড ষোলকলার আজকে অষ্টম পর্ব। এই অষ্টম পর্বটি ছিল শিং মাছের রেনু ডেলিভারি। এই রেনু ডেলিভারি করতে গিয়ে আমি আজকে ময়মনসিংহের মুক্তাগাছা সীমান্ত মৎস্য হ্যাচারি কর্ণধার শহীদ ভাইয়ের দ্বারস্থ হয়েছি। ওনার কাছ থেকে যতটুকু তথ্য সংগ্রহ করা সম্ভব ততটুকু তথ্য সংগ্রহ করে আপনি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের প্রতিবেদনটি আপনারা যারা রেণু চাষ করবেন, পোনা উৎপাদন করবেন, তাদের খুব সহায়ক হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।